বন্ধুরা, আমাদের বাড়ির আশেপাশে এমন অনেক জিনিস রয়েছে যার সম্পর্কে আমরা প্রায় কিছুই জানি না। আবার এমন কিছু জিনিস থাকে যার সম্পর্কে আমরা পুরোপুরি সচেতনও নই। কিন্তু এই বস্তুগুলি ম্যাজিকের মতো অজান্তেই আমাদের ঘরে ইতিবাচক বা নেতিবাচক শক্তিকে বয়ে নিয়ে আসতে পারে। একইভাবে কিছু পাখি বা পশু এবং তাদের সঙ্গে সম্পর্কিত জিনিসগুলি আমাদের জীবনের জন্য উপকারী। বিশ্বাস করা হয় যে এই পাখির আগমন ঘরে সুখ বয়ে নিয়ে আসতে পারে। সেটা কি জানেন? সেটা হলো পায়রা এবং তার পালক। বাস্তুশাস্ত্র অনুযায়ী বাড়িতে পায়রা আসা অত্যন্ত শুভ বলে মনে করা হয় এবং এর পালকের কিছু টোটকা আপনার জীবন ধন সম্পদে ভরিয়ে দিতে পারে। বন্ধুরা, বাড়িতে পায়রার আগমনকে খুব শুভ বলে মানা হয়। আপনি যদি এর পালক পান তবে এটি আপনার জীবনে ধন সম্পদ নিয়ে আসতে পারে। বাস্তুশাস্ত্র বলে পায়রার পালক দিয়ে কিছু নির্দিষ্ট প্রতিকার আমরা যদি চেষ্টা করতে পারি, আপনার বাড়িতে কখনো অর্থের অভাব হবে না। কিন্তু জানেন কি ঘরে পায়রার আগমন শুভ কেন? প্রাচীনকাল থেকেই এটি বিশ্বাস করা হয় যে পায়রা যে কোনো বার্তা এক জায়গা থেকে অন্য জায়গায় পৌঁছে দেয়। এই পাখিটিকে ঈশ্বরের দূতও মনে করা হয়। তাই জ্যোতিষশাস্ত্রে বিশ্বাস করা হয় যে যদি পায়রা আপনার ঘরে প্রবেশ করে তার অর্থ হলো আপনার জীবনে কিছু সুখবর আসতে চলেছে। এটি আপনার জীবনে সমৃদ্ধির বার্তা নিয়ে আসে এবং জীবন আরও সুখী করে তোলে। যদি আপনার বাড়িতে একটি পায়রা ডিম দেয় তাহলে বুঝবেন খুব শীঘ্রই আপনার বাড়িতে কোনো সুখবর আসতে চলেছে। এছাড়াও বাস্তুশাস্ত্র অনুযায়ী বিশ্বাস করা হয় যে পায়রার পালক আপনার জন্য সম্পদের দরজা খুলতে সাহায্য করে। পায়রা যদি আপনার বাড়িতে পালক রেখে যায় তবে এটি তাদের কাছ থেকে আপনার জন্য একটি উপহার। আপনাকে বাড়ির নিরাপদ স্থানে একটি সহজ উপায়ে পালকটিকে রাখতে হবে। কবুতরের পালক একটি সাদা বা লাল কাপড়ে মুড়িয়ে পালকের চারপাশে লাল সুতোটি 7 বার মুড়িয়ে দিন। দেবী লক্ষ্মীকে স্মরণ করুন এইভাবে। এই পালক মোড়ানো কাপড়টি বাড়ির সেই জায়গায় রাখুন যেখানে আপনি টাকা রাখবেন, যেমন বাড়ির নিরাপদ স্থান বা আলমারি। মনে রাখবেন যে আপনাকে এটি এমন জায়গায় রাখতে হবে যেখানে বাইরের কেউ এটি দেখতে না পারে। এই প্রতিকারে আপনার ঘরে অর্থের বৃষ্টি হবে এবং অভাব আপনার ধারে কাছেও ঘেঁষবে না। বন্ধুরা, আপনারা যদি ঋণে জর্জরিত হয়ে থাকেন বা আপনার টাকা দীর্ঘদিন ধরে কোথাও আটকে থাকে তাহলে 3টি পায়রার পালক নিয়ে ঘরের বিভিন্ন কোণে রাখুন। বসার ঘরের দক্ষিণ কোণে একটি পায়রার পালক রাখুন। অন্য পায়রার পালকটি রান্নাঘরের উত্তর কোণে রাখুন এবং স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হলে বেডরুমের পূর্ব কোণে আরও একটি পায়রার পালক রাখুন। এই ধরনের পদক্ষেপের মাধ্যমে আপনার জীবন থেকে নেতিবাচক শক্তি দূর হতে শুরু করবে এবং আটকে থাকা অর্থ শীঘ্রই ফিরে আসবে। বন্ধুরা, আপনারা যারা চাকরি খুঁজছেন তারা বৃহস্পতিবার একটি হলুদ কাপড়ে একটি পায়রার পালক এবং একটি হলুদ গুঁড়ি সহ হলুদের গুঁড়ো রাখুন। এটি আপনার বাড়ির নিরাপদে রাখবেন।
এই কৌশলটির সাহায্যে আপনার শীঘ্রই চাকরি পাওয়ার সম্ভাবনা থাকবে এবং আপনি যদি ব্যবসায় থাকেন তবে আপনি নিশ্চয়ই লাভ করতে পারবেন। তাহলে বন্ধুরা, আপনারা জেনে গেলেন পায়রার পালক দিয়ে কোন কোন টোটকাগুলি আপনাদের কাজে লাগতে পারে। আপনি যদি পায়রার পালকের সঙ্গে সম্পর্কিত এই টোটকাগুলি চেষ্টা করেন তবে আপনার বাড়িতে অর্থের অভাব কোনো দিনও হবে না। এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই Comment করে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবেন। এই ধরনের আরও নতুন নতুন ইনফরমেশনমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।